আপনি আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনি খুব রিসেন্টলি একটি নবজাতক সুন্দর সোনামণির বাবা মা হয়েছেন অথবা হতে যাচ্ছেন, অথবা এটাও হতে পারে যে আপনার কোনো প্রিয় মানুষ যে রিসেন্টলি একটি নবজাতকের বাবা মা হয়েছে, তার জন্য আপনি একটি গিফট খুঁজছেন যে কোন গিফটটি দিলে আসলে সবচেয়ে ভালো হয় তাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি বাপ্পি Alfreza পেজ থেকে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি এবং আমার সাথে আজকে আছে একটি নয়, দুটি নয়, 43টি প্রোডাক্টের 43 প্রোডাক্টসের একটি বিশাল কম্বো, যেখানে আপনারা মার্কেটের সবচেয়ে কম এবং চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে এই বিশাল কম্বোটি পেয়ে যাবেন এই ধরনের একটি সুন্দর গিফট বক্স অথবা গিফট ব্যাগে। আমি একটি একটি করে আপনাদেরকে আমাদের এই কম্বো প্যাকেজের ভিতরে কি কি থাকছে সেটি এখন দেখিয়ে দেব। আমাদের কম্বো প্যাকেজে প্রথমে যে জিনিসটি থাকছে সেটি হচ্ছে একদম পিওর কটন ফেব্রিক্সের এই ধরনের পাঁচটি নিমা থাকছে আপনাদের জন্য। যেহেতু গরমে এই ধরনের নিমা ন্যাপিগুলোই বাচ্চাদের জন্য খুব বেশি দরকার হয়, সেই জন্য আমরা কিন্তু এই জিনিসটির উপরে বেশি গুরুত্ব দিয়েছি। এবং 5টি নিমা সেটের সঙ্গে আমরা রেখেছি 10টি ন্যাপি, কারণ এই ন্যাপিগুলো কিন্তু খুব দরকার হয় ছোট বাবুদের জন্য। এরপরে আমরা রেখেছি বাবুদের জন্য খুব প্রয়োজনীয় একটি জিনিস, সেটি হচ্ছে এই ডিসপোজেবল ডাইপারগুলি। আমরা আপনাদের এই প্যাকেজে দিয়ে দিচ্ছি পুরোপুরি 10টি জিরো সাইজের ডাইপার। এই ধরনের ওয়ান টাইম ডাইপারের পাশাপাশি আপনাদের জন্য আমরা দিচ্ছি এই ধরনের রিইউজেবল 2টি ডাইপার এবং এই ডাইপারের সঙ্গে থাকছে আরো 4টি প্যাড। এই প্যাডগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যাড, যে প্যাডগুলো বাচ্চার যে ইউরিন এটা কিন্তু লিক হইতে দিবে না। আমরা যখন এটি প্যাক করব তখন কিন্তু এই প্যাডগুলো এই ডাইপারের ভিতরে প্যাকেট করে দিব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কিভাবে আসলে এই প্যাডগুলো ইউজ করতে হয়। এরপরে আমাদের কাছ থেকে আপনারা পাবেন এই ধরনের গেঞ্জি অথবা এই ধরনের রম্পারের 3টি সেট, যেটি কালার ডিজাইন মিলিয়ে আমরা কিন্তু এই প্যাকেজে আপনাদেরকে অফার করে দিব, যেগুলো থাকবে সম্পূর্ণ ব্র্যান্ডের এবং প্রিমিয়াম কোয়ালিটির।
ছেলে ও মেয়ে করলে আমরা কালারগুলো মিলিয়ে দিব।
ছেলে বা মেয়ে আপনার বাবুর এটি যদি আপনাদের জানা থাকে তাহলে আমাদেরকে বলতে পারেন, এবং আপনারা যদি এখনো নবজাতক বাবা মা হননি কিন্তু এক্সপেক্ট করছেন এ ধরনের পরিস্থিতি হলে আমরা কিন্তু ওইভাবে কালারটা মিক্স করে দিব আপনাদের জন্য। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পাবেন এই ধরনের একটি প্রিমিয়াম কোয়ালিটির বক্সড একটি জুতা। আমাদের কাছে কিন্তু এখানে দেখতে পারবেন হিউজ কোয়ান্টিটির জুতা আছে, যেখান থেকে আমরা আপনাদের চয়েস অনুসারে আমাদের মডারেটরকে বলে রেখেছি, তারা আপনাদেরকে প্যাকেজটি অফার করবে। এরপরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একটি প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর ভালো কোয়ালিটির একটি ক্যাপ টাওয়াল, যেটি কিন্তু বাচ্চাকে ওটি থেকে বের করার পরেই কিন্তু আপনাদের প্রয়োজন হয়ে থাকে। এরপরে আরেকটি জিনিস যেটি আপনাদের খুবই প্রয়োজনীয়, সেটি হচ্ছে বাচ্চাদের জন্য এই ফিডারটি। এটি একটি গ্লাস ফিডার, আমরা সিলিকন ফিডার দেইনি এখানে, বাচ্চার সেফটিকে মাথায় রেখে একটি প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস ফিডার, যেটি 60 ml এর নবজাতক বাবুর জন্য এই সাইজটি কিন্তু খুব অ্যাপ্রোপ্রিয়েট। এরপরে কিন্তু আমরা ব্র্যান্ডের একটি ওয়াইপ দিচ্ছি, ওয়েট ওয়াইপস বা ওয়েট টিস্যু, যেটা বাচ্চাদেরকে পরিষ্কার করে দেওয়ার জন্য কিন্তু খুবই দরকার। এখানে 120 পিসের একটি ওয়াইপস আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা পাবেন এই প্যাকেজের ভিতরে একটি খুবই দরকারি জিনিস, যেটি আপনারা সাধারণত হাতের কাছে পান না, সেটা হচ্ছে একটা সরিষা বালিশ। এই সরিষা বালিশটা ইউজ করা হয় নবজাতক বাচ্চার মাথার শেপটা যাতে ঠিক থাকে, খুব আরামে যাতে তারা ঘুমাতে পারে, এই জন্য এই সরিষা বালিশটা, যেটা ভেলভেটের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, এই প্রিমিয়াম সরিষা বালিশটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটা জিনিস আমরা আপনাদেরকে দেখিয়ে দিই, আমরা আপনাদেরকে কাঁথা অফার করছি বাচ্চাদের জন্য, যেটা খুবই দরকারি একটা জিনিস। এই ধরনের নকশি কাঁথা আমরা কালার মিলিয়ে তিনটি নকশি কাঁথা আপনাদেরকে এই ইয়ের ভিতরে, প্যাকেজের ভিতরে আপনাদেরকে অফার করছি, একটা প্রিন্টের এবং দুইটা কিন্তু সুতার নকশি করা।
একটি প্রিন্টের কাপড়
এখানে যদি কাঁথার সাইজটা আমি দেখিয়ে দিতে চাই, আমরা কিন্তু প্যাকেজ বলে যে ছোট কাঁথা আপনাদেরকে অফার করছি সেটা না, নবজাতকের জন্য এই কাঁথাটা কিন্তু মানে এনাফ, অনেক বড় পর্যন্ত, অনেক দিন পর্যন্ত কিন্তু এই কাঁথাটা ইউজ করতে পারবে।
অনেক বড় বড়
কাঁথা সাধারণত তিনটা সাইজে হয়ে থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের যেটা, সেটাই আমরা আপনাদেরকে অফার করছি এই প্যাকেজে।
এগুলো 100% হাতে সেলাই করা।
হাতে সেলাই করা এই কাঁথাগুলো আমরা আপনাদেরকে অফার করছি, যেখানে কিন্তু মেশিনে যে সেলাইগুলো থাকে এগুলো কিন্তু খুব একটা কমফোর্টেবল হয় না, সেই কারণে। এছাড়াও আমাদের কাছ থেকে এই প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন সুন্দর ডিজাইনের এই ধরনের মশারি বালিশ, যেখানে মশারি একটি এবং বেড, এবং তার সঙ্গে আপনারা পাবেন দুইটি কোল বালিশ এবং একটি মাথার বালিশের একটি কম্বো প্যাকেজ। এটার কিন্তু বিভিন্ন ডিজাইন আমাদের কাছে আছে, আমাদের মডারেটর আপনাদেরকে বলে দিবে যে কোন কালারেরটা আপনারা চুজ করবেন, সেখান থেকে কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের এই অফারটিতে 43টা প্রোডাক্ট থাকলেও কিন্তু তার সঙ্গে আরো একটি প্রোডাক্ট আমরা আপনাদেরকে অফার করছি গিফট হিসাবে, সেটা হচ্ছে এই ধরনের বেড সেটে সাধারণত ইউরিন ম্যাট দেওয়া থাকে না, কিন্তু আমরা এই ধরনের একটি প্রিমিয়াম কোয়ালিটির ইউরিন ম্যাট আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আমরা অফার করছি গিফট হিসেবে। শুধু তাই নয়, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা যখন হসপিটালে বাবুর ডেলিভারির জন্য যাবেন অথবা ডেলিভারি পরবর্তী সময়ে আপনার কোনো শুভাকাঙ্ক্ষীর জন্য আপনারা গিফট হিসেবে এটা নিয়ে যাবেন, সেটাতে যাতে আপনাদের ক্যারি করতে খুব সুবিধা হয় সেই জন্য আমাদের ব্র্যান্ডিং এ এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ, এবং যে ব্যাগটির ভিতরে সমস্ত জিনিস আমরা সুন্দর করে এভাবে প্যাক করে দিব। আপনারা জানেন এটার ভিতরে অলরেডি একটা প্যাক করা আছে, সুন্দরভাবে আপনারা এটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন আপনাদের বাসা অথবা হসপিটালে।
সো এখন আপনাদেরকে আমাদের এই বিশেষ প্রোডাক্টটির অফার প্রাইস যেটি আছে সেটি আমরা জানিয়ে দিই। মার্কেটে যদি আপনারা যে কোনো স্টোর থেকে আমাদের এই প্রোডাক্টটি যদি আলাদা করে কিনতে যান অথবা কম্বো হিসেবে নিতে চান, তাহলে কিন্তু ৫০০০ টাকার বেশি আপনাদের প্রাইস লেগে যাবে। সেখানে আমরা একটি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে দিচ্ছি। এই পুরো প্যাকেজটি আমাদের কাছ থেকে সুন্দর প্যাকেজিং এ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র ৩৫০০ টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৩৫০০ টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন এবং তার সাথে আপনারা ডেলিভারি চার্জটি পেয়ে যাচ্ছেন একদম ফ্রি। আপনারা জানেন এত বড় একটা বক্স আপনাদের কাছে ডেলিভারিতে গেলে এখানেও কিন্তু একটা ভালো অঙ্কের টাকা লাগে, যেটি আমরা সম্পূর্ণ গিফট হিসেবে আমাদের প্রমোশনে এটি আপনাদেরকে একদম ফ্রি করে দিচ্ছি। তাহলে আর দেরি কেন, এই ৪৪ পিসের যে বড় গিফট সেটটি এটি আমাদের কাছ থেকে শুধুমাত্র ৩৫০০ টাকায় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য জলদি আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের অ্যাড্রেস মালিবাগ মৌচাকে অবস্থিত সেন্টার পয়েন্ট শপিং মলের লেভেল 3-তে শপ নাম্বার 16।